আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলিস না গ্রাম থেকে? এবার তোর গ্রামের সবাইকে বরফের মূর্তি বানিয়ে দিব।
আব্বা, বরফের ডাইনি জাদু করেছে, গ্রামের সবাই পাথরের মূর্তি হয়ে যাচ্ছে।
বরফের ডাইনি, আমি তোকে ধ্বংস করব। আমার সুন্দর গ্রাম, তুমি এটা ধ্বংস করেছো, সবাইকে মূর্তি বানিয়েছো। আমি এই তরবারি দিয়ে তোমার উপর প্রতিশোধ নেব, দানব।
আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলিস না গ্রাম থেকে? দেখ দেখ, তোর গ্রামের কি অবস্থা করেছি আমি।
বরফ ডাইনি, আমি এসে গেছি।
তোকেও বরফের মূর্তি বানিয়ে দেব।
আমি এই ডাইনির সঙ্গে লড়াইতে পারছি না। আমাকে লাইক, সাবস্ক্রাইব করে শক্তি দাও বন্ধুরা।
কেউ লাইক দিবে না।